আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে কোনো রকম মোটামুটি।
নাম কি আপনার?
আমার নাম জামিলা।
খুব সুন্দর নাম। জামিল আপু, কি করেন আপনি?
ভাইয়া বাসা বাড়ির কাজ করে।
বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে হয় নাই।
তো বিয়ে হয় না, বয়স কত?
বয়স 18 বছর।
মাশাআল্লাহ। তো বিয়ের বয়সে বাসা বাড়ি কাজ করেন, এটা কি ভালো?
তো কি করবো ভাইয়া, পেটের দায় এখন করতে হয়।
ও টাকা পয়সার জন্য করেন না তো? অনেকে তো আছে যে বাবা সংসার চালায়, তারপরও মানে টাকার লোভে অন্য কাজ করে, সেটার জন্য করেন না তো?
না ভাইয়া, আমার না না ভাইয়া, আমার আব্বা নাই। আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। খালি আমার আম্মা আছে আর আমার বড় আপা আছে, আপার বিয়ে হয়ে গেছে, জামাইয়ের বাড়ি থাকে।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছে ভাইয়াকে যদি আমার পাশে দাঁড়ায়, বিয়ে শাদির ব্যাপারে আর কি কথাবার্তা বলে, আমার বিয়ে শাদি করে আর হেল্প সহযোগিতা করে, এরকম একজন মানুষ চাই যে আমার পাশে থাকবো, বিয়ে শাদি করবো। আমি গরিব অসহায় জানি, যদি আমার পাশে থাকে।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
যে
কোনো পছন্দ আছে?
ভাইয়া যেরকমই হোক, বয়স বেশি হলেও সমস্যা নাই, আর কম হলেও সমস্যা নেই। হ্যাঁ, আমার বিয়ে করতে চায় না নেয়, এরকম একটা মানুষ পেলে আমার পাশে দাঁড়াইবো, আমার আপদে বিপদে, এরকম একটা মানুষ পাইলে বিয়ের সাথে।
তো দর্শক, আপনারা জামাল আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।
আচ্ছা।